নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে নজর দোষ থেকে মুক্তি পেতে একটা উপায় বলবো। দেখুন, অনেকের সুন্দর বাড়ি তৈরি করেছেন, অনেকের ভালো ব্যবসা বা অনেকের একটা গাড়ি আছে, যাক আপনার যেসব জিনিসগুলো আছে সেগুলোতে হয়তো কারো নজর পড়ছে, তাতে আপনার অনেক ক্ষতি হচ্ছে। হয়তো আপনার সুখের সংসার, সেখানে নজর পড়ার জন্য কিন্তু নানা রকম সমস্যা তৈরি হচ্ছে, বা আপনার খুব ভালো ব্যবসা হচ্ছিল, সেই ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে মানুষের নজর পড়ার জন্যে সেই ব্যবসা হয়তো থেমে যাচ্ছে। এরকম আমরা অনেকেই ভাবি কিন্তু। তো এরকম যদি কখনো কোনো জায়গায় আপনার মনে হয়, তাহলে আপনাদেরকে বলবো একটা ছোট্ট উপায় আপনারা করতে পারেন। এই উপায়টি যদি করেন, দেখবেন আপনাদের যে নজর দোষ, সেই নজর দোষ থেকে কিন্তু অনেকটাই রেহাই পেতে পারেন এবং আপনার যে হারানো ব্যবসা, সেই ব্যবসা কিন্তু আবার ফিরে পেতে পারেন। অনেকে আসেন এই নজর দোষের জন্য কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু অনেকটা অশান্তি গণ্ডগোল তৈরি হয়, নিজেদের ভিতরে বন্ডিং সেইভাবে হয় না, বাচ্চাদের মাঝে মাঝে শরীর খারাপ হতে শুরু করে এবং দেখা যাচ্ছে আপনি যা ইনকাম করছেন তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, রাগ জেদ তেজটা বেড়ে যাচ্ছে, মাথা গরমের জায়গাটা বাড়ছে, নানান দিক থেকে যেন আপনি একটা দুর্বিষহ হয়ে পড়ছেন, নানান দিক থেকে যেন আপনাকে একটা প্রেশার তৈরি হচ্ছে আপনার উপরে। এরকম অনেক সময় অনেকেরই মনে হয়। তা সেই ক্ষেত্রে আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আর যদি মনে হয় যে না, এরকম কিছু আপনার ভিতরে হয়েছে বা আপনার গৃহে বা আপনার ব্যবসা ক্ষেত্রে নজর পড়েছে, তাহলে আপনারা নিজেরা এই প্রক্রিয়াটা একবার করে দেখতে পারেন। কি করবেন, একটা আস্ত রসুন নেবেন। রসুনটা একটু পরিষ্কার হতে হবে, তার ভিতরে যেন কোনো খারাপ রসুন না থাকে। অনেক সময় রসুনের ভিতরে পচা বা অনেক সময় বাজে রসুন থাকে, তাহলে সেই রসুনটা প্রথমে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। একসাথে আপনি যে কটা পারেন কিনে নিয়ে আসুন, তার থেকে একটা সুন্দর দেখে দাম দর করবেন না, রসুনগুলো যখন কিনবেন নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে তার থেকে একটা সুন্দর ফ্রেশ দেখে একটা রসুন আপনি নেবেন। সেই রসুনটা নিয়ে ভালো করে পরিষ্কার করে আপনার বাড়িতে আপনার ঈশান কোণের দিকে যদি পারেন তাহলে খুব ভালো হয়, না হলে যে কোনো দিকে আপনি রাখতে পারেন। একটা রসুন আপনি সুতো দিয়ে ঝুলিয়ে রাখবেন বাড়ির ভিতরে। তাহলে কি হবে, আপনার গৃহে থাকা যে নেগেটিভ এনার্জি সেটাও চলে যাবে এবং বাড়িতে যদি কোনো নজর দিয়ে থাকে সেই নজর দোষটাও কিন্তু এই রসুনের দ্বারাই কেটে যাবে। এই প্রক্রিয়াটি কিন্তু শনিবার দিন করবেন এবং সপ্তাহে কিন্তু এটা করবেন, 7টা সপ্তাহ মিনিমাম করবেন। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই প্রক্রিয়াটি করে দেখতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার হারানো ব্যবসাও কিন্তু আবার ধীরে ধীরে ফিরে আসতে পারে, বা যদি কারোর নজর দোষ লেগে থাকে সেই নজর দোষও কিন্তু থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। বা ব্যবসা ক্ষেত্রে বা ব্যবসা গৃহে যদি কোনো রকম নেগেটিভ এনার্জি যদি থাকে, যার জন্য হয়তো ব্যবসা হচ্ছে না বা আপনার কাস্টমারের সাথে মাঝে মাঝে মাথা গরম হয়ে যাচ্ছে, কোনো কারণে ভুলভাল ডিসিশান নিয়ে নিচ্ছেন বা কোনো না কোনো দিক থেকে কোনো সমস্যা হচ্ছে, তাহলেও কিন্তু ব্যবসা ক্ষেত্রেও এরকম রসুনটা আপনার যেখানে মনে হয় আপনি একটা রসুন কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন। সেটা কিন্তু আস্ত রসুন হবে এবং সেটা শনিবার দিন সকালে করবেন এবং প্রত্যেক শনিবার সেটাকে চেঞ্জ করে দেবেন।
এই প্রক্রিয়াটি একটু করে দেখুন, আপনাদের হয়তো উপকারে আসতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং কোথা থেকে দেখছেন। তা বন্ধু, আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, নমস্কার।